বৃষ্টি দেখলে আমার শুধু মিষ্টি মিষ্টি খাবার খেতে ইচ্ছে করে, আর বৃষ্টি হলে আসলে খাবারের মজাই অন্যরকম লাগে। সকালে ঘুম থেকে উঠেই জুম বৃষ্টি পড়ছে, তাই দৌড়ে চলে আসলাম কিচেনে মজার কিছু নাস্তা তৈরি করতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালে আসলে রুটির সাথে আমার মিষ্টি খাবার হলে অনেক ভালো লাগে। আমি পায়েস কিংবা হালুয়া বা সেমাই যে কোনো একটা আইটেম আমি সকালে রাখতে চেষ্টা করি। একেবারে যদি কোনো কিছু নাই করতে পারি তাহলে আমি গুঁড়া দুধ এবং চিনি মিক্সড করে আমি সকালে নাস্তাতে খেয়ে থাকি। তো আজকে সকালবেলা দেখি উঠি বৃষ্টি পড়ছে, আমার কাছে খুব ভালো লাগে, কারণ বৃষ্টি হলে না ওয়েদার এত ঠান্ডা থাকে, কিচেনে রান্না করতেও তত একটা খারাপ লাগে না, গরম লাগে না। কারণ একটু গরম পড়লে কিচেনে এত বেশি গরম লাগে, আর আমি গরম একেবারেই সহ্য করতে পারি না, গরমে আমি ঘামে একাকার হয়ে যাই। তাই বৃষ্টি পড়লে আমার কাছে রান্নাবান্নার আয়োজনটা একটু বেশি করে করে নেই, যাতে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে পারি। তো আজকে আসলে মজা করে হালুয়া রান্না করছি। আমার মতো কে কে হালুয়া খেতে পছন্দ করেন একটু জানাবেন। আমি প্রথমে আসলে ঘিয়ের মধ্যে সুজিটা ভেজে নিয়েছি। সুজিটা যখন বাদামি কালার চলে আসছে তখন আমি এটাতে গরম পানি দিয়েছি। সাথে আমি তিন চার আইটেমের বাদাম দিয়েছি, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিচমিচ এগুলো দিয়ে ঘিতে ভেজে নিয়েছি। ঘিতে ভেজে নিয়ে আমি ফুটন্ত গরম পানি দিয়ে তারপর গুঁড়া দুধ মিক্সড করে দিয়েছি। অনেকে আছে হালুয়াতে আসলে দুধ ইউজ করে না, আমার কাছে হালুয়াতে একটু দুধ দিলে ভালো লাগে। এর আগে আমি অনেকগুলো রুটি তৈরি করেছি। আমি দু একদিন পরপরই আসলে প্রায় তিরিশ চল্লিশটার মতো রুটি তৈরি করি। আজকে একটু কমই করেছি, বৃহস্পতিবার যেহেতু আজকে আমি বিশটা রুটি তৈরি করেছি। আগামী দিন যেহেতু শুক্রবার একটু বেশি করে রুটি তৈরি করতে পারবো। যাই হোক, নাস্তা তৈরি করে নাস্তা খেয়ে চলে গেছি একটু বাজার করতে, কারণ প্ল্যান ছিল আজকে আসলে বেশি বেশি করে বাজার করব। আসলে যেদিন প্ল্যান করে যাই সেদিন বাজারে তেমন কিছু পাইও না। আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, বাজারে গিয়ে তেমন একটা মাছ পাইনি। সবজিগুলো মোটামুটি পেয়েছি আমি একদম তাজা চিচিঙ্গা। এই চিচিঙ্গা আমার আম্মা খুব পছন্দ করে, আমার বাচ্চারা আসলে সবজি বেশি একটা খেতে পছন্দ করে না। আর আমি চেয়েছিলাম যে কচুলতি আর আনবো না, কারণ এটাতে অনেক বেশি গ্যাস হয়, কিন্তু কেন জানি লতিগুলো দেখে আমার কাছে খুব ভালো লাগলো, কারণ দেশি লতি, এটা চিংড়ি মাছ দিয়ে কিংবা ইলিশ মাছ দিয়ে রান্না করলে ভালো লাগবে। আর চিচিঙ্গাগুলো একদম তাজা ফ্রেশ ছিল চিচিঙ্গা। মাছ কিনতে গিয়েছিলাম আমি, আসলে তেমন বেশি বড় মাছ পাইনি, যেহেতু অনেক লেট করে ফেলেছি। আমার মেয়ের প্রাইভেট পড়া ছিল, সকালে ময়না স্কুলে যেতে পারেনি, তো প্রাইভেট পড়তে নিয়ে গিয়েছি, তখনই আসার পথে আসলে বাজারটা করেছি। তো ছেলেগুলো বলল যে আপনি আরেকটু আগে যখন আসতেন তখন আসলে বড় মাছ পেতেন, এখন মাছগুলো আসলে ভালো ভালো মাছ বিক্রি হয়ে গিয়েছে। যেহেতু আমাদের মহল্লার আসলে বাজার, এখানে আসলে বেশি একটা থাকে না, অল্পই থাকে। তো আমি এই ছোটো দেখে একটা রুই মাছ নিয়ে আসছিলাম, তাও এটার মধ্যে ডিম। এখনকার মাছগুলোতে না একদম পেট ভর্তি ডিম থাকে, ডিম আসলে আমার কাছে ভালো লাগে না, ডিম থাকলে সেই মাছটা খেতেও তেমন একটা টেস্ট লাগে না। যাই হোক, মিডিয়াম সাইজের মাছ ছিল, সেটা তো মোটামুটি ডিম ছিল, মাছটা ফ্রাই করে নিয়েছি। আর একদম কচি চিচিঙ্গা ছিল, চিচিঙ্গাটা আমি ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আসলে আমার ময়না অনেক বেশি পছন্দ করে পেঁয়াজ দিয়ে ভুনা তরকারি, তো আমি সবজির মধ্যে বেশি করে পেঁয়াজ দিয়ে নিয়েছি। চিচিঙ্গাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি ভাজা মাছটা এর মধ্যে দিয়ে দিব। তরকারিটা আসলে অসাধারণ মজা হয়েছিল। যেহেতু রান্না করে খাওয়ার পরে আমি ভিডিওটা ভয়েস দিচ্ছি, সেজন্য আপনাদের সাথে তরকারির টেস্টটাও শেয়ার করতে পেরেছি। আমার।